সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, আপনাকে স্বাগত জানাচ্ছি। সুধীমণ্ডলী, আমি অনুরোধ করছি, চরকা যে যারা গ্রহণ করবে।
একটু দাঁড়াবেন আপু, আপু একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন। হ্যাঁ, যাবো, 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 যাবো।
দিতে হবে। আপনাদের একটু সহযোগিতা কামনা করছি। চারুকলার 3 নং গেট থেকে 1 নং গেট পর্যন্ত সামনের রাস্তাটি আমরা আমাদের ফ্যাসিস্টের মুখাবয়ব যে স্ট্রাকচার আছে তারপর থেকে সারিবদ্ধভাবে দাঁড়াতে।
দয়া করে ঘোড়ার গাড়িগুলো ঘুরিয়ে নেন এবং আমাদের এই শোভাযাত্রার পেছনে আপনারা শোভাবর্ধন করবেন। আশিক, সৈকত, সাজন রানা, নজরুল ইসলাম, আনিসুর রহমান, গিয়াসউদ্দিন, জহিরুল ইসলাম। আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা হাতে বহনকারী মোটিফগুলো নিয়ে আপনারা হাতে বহন
আমাদের চারুকলার গেটের পরে, অর্থাৎ আমাদের যেসব মোটিফ দাঁড়িয়ে আছে তাদের সাথে আপনারা অংশগ্রহণ করবেন। এই জায়গাটুকু শুধুমাত্র।